আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নর্মালি আমি ছোট ছোট হচ্ছে ভিডিও বানাই, এগুলো অ্যাকচুয়ালি হচ্ছে কন্টেন্ট না, ছোট ছোট ইনফরমেশন আমি জাস্ট হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। নর্মালি আমার কাজ করতে গেলে যে তথ্যগুলো প্রত্যেক দিন জানতে হয় সেই তথ্যগুলোই আমি আপনাদের সাথে হচ্ছে শেয়ার করি। তো এর আগেও আমি ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের বিভিন্ন সেবা নিয়ে আপনাদের সেবা বা সার্ভিস সম্পর্কে আপনাদের জানিয়েছিলাম। বিভিন্ন ধরনের সার্ভিস ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড দেয়, সেগুলো প্রিভিয়াস সময়ে বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে আমি ভিডিও করেছি। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড প্রবাসী কর্মীর মেধাবী সন্তানদের শিক্ষাবৃত্তি দেয়। এটা যারা আমার ভিডিও দেখেছেন বা হচ্ছে প্রত্যেক পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে অনেকেই ইতিমধ্যে জানেন। তারপরেও যারা জানেন না তারা যদি জানতে চান বা কেউ যদি পরিবারের বিদেশে থাকে, তার যদি হচ্ছে মেধাবী সন্তান থাকে, মনে করেন যে হচ্ছে আবেদন করলে হচ্ছে বৃত্তি পেলে একটু উপকার হবে লেখাপড়ায়, তাহলে আমার এই সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন। অথবা যদি বিজ্ঞপ্তিটি পড়তে চান তাহলে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের ওয়েবসাইটে বা বিভিন্ন পত্রিকায় প্রকাশিত বিজ্ঞপ্তির থেকে ইনফরমেশনগুলো জেনে নেবেন। তারপরেও আমি হচ্ছে বিজ্ঞপ্তি দেখে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনাদের সামনে হচ্ছে তুলে ধরছি। নর্মালি ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড বছরে একবার করে হচ্ছে শিক্ষাবৃত্তির আবেদন প্রকাশ করে। এই বছরের বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে হচ্ছে দশ নভেম্বর, মানে এই এই মাসের দশ তারিখে। এইবার দুইটি ক্যাটাগরিতে বিজ্ঞপ্তি আহ্বান করেছে, একটা হচ্ছে এসএসসি আর একটা হচ্ছে এইচএসসি। এসএসসি এইচএসসি বললেও যারা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তারাও হচ্ছে বা দাখিল, আলিম বা অন্যান্য সমমান এসএসসি বা এইচএসসির সমমান যে এক্সামগুলো আছে সেই এক্সামগুলোতেও যারা উত্তীর্ণ হয়েছেন তারাও এই শিক্ষাবৃত্তির জন্য আবেদন করতে পারবেন। তো দেখা যাচ্ছে যে এইখানে আমি ছোট ছোট করে কিছু শর্তর কথা বলবো। তো দুই হাজার চব্বিশ সালের যারা এসএসসি বা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে একাদশ শ্রেণীতে অথবা যারা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে অনার্স ক্যাটাগরিতে হচ্ছে অধ্যয়নরত, তাদের জন্য মূলত এই শিক্ষাবৃত্তিটা। তো দেখা যাচ্ছে যে এইখানে বিজ্ঞপ্তিটার মধ্যে বলছে যারা দুই হাজার চব্বিশ সালের এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে একাদশ বা সমমান পরীক্ষায় অথবা যদি কেউ এসএসসি পাশ করার পরে ডিপ্লোমা কোর্সে ভর্তি হয়ে থাকেন সেও হচ্ছে এই বৃত্তির জন্য আবেদন করতে পারবেন। অথবা আরেকটা ক্যাটাগরি হচ্ছে দুই হাজার তেইশ সালে যারা এইচএসসি পরীক্ষায় পাশ করেছেন, এইচএসসি পরে হচ্ছে কোথায় ভর্তি হয়, মানুষজন ইউনিভার্সিটিতে ভর্তি হয়, অনার্সে ভর্তি হয় বা হচ্ছে ডিগ্রিতে ভর্তি হয় অথবা হচ্ছে মেডিকেলে ভর্তি হয়, তো যেখানেই ভর্তি হয়েছেন চাইলে তারা আবেদন করতে পারবে। তো এই শিক্ষাবৃত্তির আবেদনের জন্য কিছু নির্দিষ্ট শর্ত আছে। শর্তগুলির মধ্যে আছে হচ্ছে, প্রথমে বলে দিই কারা এই শিক্ষাবৃত্তির জন্য আবেদন করতে পারবেন।
বিদেশে যাওয়ার ক্ষেত্রে কিছু সরকারের কিছু ম্যান্ডেটরি কিছু নিয়ম পরিপালন করতে হয়। এর মধ্যে আছে একটা হচ্ছে ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড বা বিএমইটি কার্ড। তো যারা এই বিএমইটি কার্ড করে বিদেশে গিয়েছেন তাদের সন্তানদের জন্য এই বৃত্তির আবেদন আবেদন করতে পারবেন। অথবা ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড, আপনারা যারা বিদেশে থাকেন তারা জানেন যে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড একটা কার্ড দেয়, নির্দিষ্ট ফির বিনিময়ে একটা কার্ড দেয়। এই কার্ড যাদের আছে তাদের সন্তানরাও এই বৃত্তির জন্য আবেদন করতে পারবে। অথবা অনাকাঙ্ক্ষিতভাবে কেউ বিদেশে মারা যায়, মারা যাওয়া কর্মীর কে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড, মারা যাওয়া কর্মীর পরিবারকে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড অনুদান দেয়। তো এইরকম যাদের পরিবার ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড থেকে এরকম অনুদান পেয়েছেন তাদের সন্তানরাও আবেদন করতে পারবে। এখন আবেদন করতে গেলে হচ্ছে কি যোগ্যতা লাগবে? যারা এইচএসসি এসএসসি পাশ করেছে তারা যদি বিজ্ঞান বিভাগ থেকে পাশ করে তাহলে হচ্ছে যদি বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ ফাইভ পায় সেই ক্ষেত্রে আবেদন করতে পারবে। এখানে আরেকটা কথা আমি বলেছিলাম যে প্রবাসে যদি কেউ মৃত্যুবরণ করে তার সন্তানও এই শিক্ষাবৃত্তির জন্য আবেদন করতে পারবে। এইখানে যদি প্রবাসে মৃত কোনো কর্মীর সন্তান থাকে সেই ক্ষেত্রে তার জন্য একটু জিপিএর নীতিমালাটা একটু শিথিল করা হয়েছে। এইখানে সে যদি হচ্ছে ফোর পয়েন্ট পায় সে আবেদন করতে পারবে। আবার মানবিক বা বাণিজ্য বিভাগের ক্ষেত্রে এটা যারা প্রবাসে কর্মরত তাদের সন্তানের জন্য আছে হচ্ছে ফোর পয়েন্ট সেভেন ফাইভ, আর যদি প্রবাসে কোনো মৃত ব্যক্তির সন্তানের ক্ষেত্রে হয় সেটা হচ্ছে ফোর পয়েন্ট পেলে আবেদন করতে পারবে। আর এইচএসসি বা সমমান ক্যাটাগরিতে বিজ্ঞান বিভাগ থেকে ফোর পয়েন্ট এইট জিরো, আর প্রবাসী মৃত কর্মীর সন্তানের ক্ষেত্রে ফোর পয়েন্ট। মানবিক বা বাণিজ্য বিভাগের ক্ষেত্রে এটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ জিরো, আর হচ্ছে প্রবাসী মৃত কর্মীর সন্তানদের জন্য এটা হচ্ছে ফোর পয়েন্ট। এগুলো হচ্ছে যে আবেদন করবে মানে যে শিক্ষার্থীর জন্য আবেদন করা হবে তার হচ্ছে রেজাল্ট, রেজাল্টের শর্ত আর কি। এই রেজাল্ট করলে হচ্ছে আবেদন করা যাবে। মোট কথা হচ্ছে যে বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে এসএসসির ক্ষেত্রে পেতে, পেতে হবে জিপিএ ফাইভ, আর এইচএসসির ক্ষেত্রে পেতে হবে ফোর পয়েন্ট এইট জিরো, আর মানবিক বা বাণিজ্য বিভাগের ক্ষেত্রে পেতে হবে ফোর পয়েন্ট সেভেন ফাইভ, আর এই এইচএসসির ক্ষেত্রে পেতে হবে ফোর পয়েন্ট ফাইভ জিরো। আর যদি প্রবাসে মৃতকর্মীর সন্তান হয়, এক কথায় এসএসসি বা এইচএসসি সব ক্ষেত্রে ফোর পয়েন্ট পেলেই প্রবাসে মৃত কর্মীর সন্তান আবেদন করতে পারবে। এই আবেদনের সাথে কিছু প্রয়োজনীয় কাগজপত্র সাবমিট করতে হবে। কাগজপত্রগুলো কি কি? কাগজপত্রগুলোর মধ্যে আছে পিতা বা মাতা যে হচ্ছে প্রবাসী সেটার প্রমাণ করার সাপেক্ষে কিছু ডকুমেন্টস দিতে হবে।
প্রবাসী প্রমাণ করার জন্য কি কি ডকুমেন্টস আছে? একটা হচ্ছে পাসপোর্ট। পাসপোর্টের হচ্ছে পাসপোর্টের মধ্যে যখন বিদেশে যায় তখন ডিপার্চার এবং যখন আসে তখন অ্যারাইভাল সিল পড়ে, এই দুইটা সিলের পাতা সহ পাসপোর্টের কপি, বিএমইটি কার্ড অথবা ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের কার্ড, এগুলোর হচ্ছে কপি। তাছাড়া হচ্ছে যার জন্য আবেদন করা হবে তার এক কপি ছবি লাগবে। ছবিটার একটা নির্দিষ্ট মাপ আছে, তিনশো বাই তিনশো সাইজের ছবি লাগবে। তারপরে হচ্ছে ওই শিক্ষার্থীর লাগবে একটা স্বাক্ষর, সিগনেচার। সিগনেচারটারও মাপ আছে, সিগনেচার হতে হবে আশি বাই তিনশো। যে শিক্ষা প্রতিষ্ঠানে আবেদন যে করবে শিক্ষার্থী, যে শিক্ষা প্রতিষ্ঠানে সে পড়াশোনা করে ওই শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের মোবাইল নাম্বার সহ তার কাছ থেকে একটা প্রত্যয়নপত্র, যেহেতু অনলাইনে আবেদন করতে হবে এই প্রত্যয়নপত্রেরও একটা হচ্ছে মাপ আছে, এটা এইট বাই সিক্স মানে আট ইঞ্চি বাই ছয় ইঞ্চির হচ্ছে একটা ফরম্যাটে প্রত্যয়নপত্রটা নিতে হবে, সাথে ওই প্রতিষ্ঠান প্রধানের মোবাইল নাম্বার দিয়ে দিতে হবে। এখন যে আগেই বলেছিলাম যে প্রবাসে যদি কোনো কর্মী মারা যায় তার সন্তানও এই বৃত্তির জন্য আবেদন করতে হবে। এইখানে ছোট্ট একটা ইনফরমেশন আছে যে প্রবাসে মৃত কর্মীর সন্তানের ক্ষেত্রে বিদেশস্থ বাংলাদেশ মিশন কর্তৃক ইস্যুকৃত এনওসি বা দূতাবাস সনদ, এটাকে এনওসি বলা হয় অথবা দূতাবাস সনদ বলা হয়, এইটার হচ্ছে কপি দিতে হবে। এটার হাই এটার হাইটও আগের মতো আট ইঞ্চি বাই ছয় ইঞ্চি হতে হবে, এটা মাপ আর কি। আর হচ্ছে শিক্ষার্থীর যদি এনআইডি কার্ড থাকে তাহলে হচ্ছে এনআইডি কার্ডের কপি লাগবে, যদি এনআইডি কার্ড না থাকে সেই ক্ষেত্রে হচ্ছে জন্ম নিবন্ধনের কপি লাগবে, এটাও এইট বাই সিক্স ইঞ্চির করে লাগবে। এখন এইখানে এই যে বৃত্তির জন্য আবেদন করবেন, বৃত্তির জন্য আবেদন করা হলে কেউ যদি এই বৃত্তিটার জন্য সিলেক্টেড হয় তাহলে এই কত বছর মেয়াদি এই বৃত্তিটা হচ্ছে পাবে। এইখানে বলা আছে যে এসএসসি বা সমমান ক্যাটাগরিতে শিক্ষাবৃত্তির জন্য মনোনীত শিক্ষার্থী একাদশ এবং দ্বাদশ এই দুই বছর যদি, মানে সহজ করে যদি বলি যে এসএসসি পাশ করার জন্য, এসএসসি পাশ করার পরে যদি কেউ এই এসএসসি বা সমমান ক্যাটাগরিতে আবেদন করে তাহলে সে যদি ইন্টারমিডিয়েটে ভর্তি হয় বা এইচএসসিতে ভর্তি হয় তাহলে যে দুই বছর শিক্ষা জীবন, এই দুই বছরের জন্য সে হচ্ছে বৃত্তি পাবে। আর যদি সে এইচএসসিতে ভর্তি না হয়ে ডিপ্লোমাতে ভর্তি হয় তাহলে ডিপ্লোমা কোর্সটা আমরা জানি চার বছর, ওই চার বছরের জন্য, চার বছর মেয়াদের জন্য সে হচ্ছে বৃত্তিটা পাবে। এরপরে আসি যে এইচএসসি বা সমমান ক্যাটাগরিতে যারা মনোনীত হবে তারা কত বছর বৃত্তি পাবে। এইচএসসি বা সমমান ক্যাটাগরিতে শিক্ষাবৃত্তির জন্য মনোনীত শিক্ষার্থী যদি হচ্ছে ডিগ্রিতে ভর্তি হয় তাহলে তিন বছরের বৃত্তি পাবে, যদি অনার্সে ভর্তি হয় তাহলে অনার্স হচ্ছে চার বছর, চার বছর হচ্ছে বৃত্তি পাবে। আর যদি মেডিকেলে ভর্তি হয় তাহলে হচ্ছে পাঁচ বছরের বৃত্তিটা পাবে। এই ক্ষেত্রে সেশন জটের জন্য যদি হচ্ছে শিক্ষা জীবন দীর্ঘায়িত হয় তাহলে এই সেশন জটটা হচ্ছে বিবেচনায় আসবে না। আবেদনের পদ্ধতি, কিভাবে আবেদন করবে? তো এই আবেদনের পদ্ধতি বলার আগে হচ্ছে বৃত্তি পেলে কি পরিমাণ টাকা পাবে বা কি সুবিধা পাবে, এইটা হচ্ছে আমি এই এই সম্পর্কে একটু ধারণা দিই। বৃত্তি পেলে ক্ষেত্র বিশেষে প্রতি মাসে এক হাজার থেকে পঁচিশশো টাকা করে প্রিভিয়াস হচ্ছে নিয়ম অনুযায়ী হচ্ছে প্রত্যেক প্রত্যেকজন শিক্ষার্থী পাবে। এছাড়া এককালীন শিক্ষা উপকরণ বা বইপত্র কেনার জন্য হচ্ছে কিছু টাকা পাবে। এটা যদি চেঞ্জ না হয়ে থাকে তাহলে হচ্ছে এই হারেই হচ্ছে টাকা পাবে। আর আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে, ডাকযোগে বা কুরিয়ার মারফত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। আমি যে ডকুমেন্টসগুলো বললাম, ডকুমেন্টসগুলো কি? পাসপোর্ট, ডিপার্চার অ্যারাইভাল সিলের কপি, তারপরে শিক্ষার্থীর ছবি, সিগনেচার, তারপরে হচ্ছে প্রত্যয়নপত্র বা আরও যা যা বলেছি সবগুলোই হচ্ছে অনলাইনে স্ক্যান করে নির্দিষ্ট ফরম্যাটে দিতে হবে। ডাকযোগে বা কুরিয়ার যোগে কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। আবেদন করতে পারবে হচ্ছে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের ওয়েবসাইটে আবেদন করতে পারবে। ওয়েবসাইটে ঢুকলে ঢুকলে আবেদনের লিঙ্ক পাবে, অথবা আমি এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আবেদনের লিঙ্কটা হচ্ছে দিয়ে দেবো, চাইলে যারা আগ্রহী তারা হচ্ছে দেখতে পারেন। এছাড়া আরও কিছু ছোট ছোট শর্ত আছে, যেমন হচ্ছে শিক্ষার্থীর মোবাইল নাম্বার এবং মাতা পিতা বা যে যিনি অভিভাবক আছেন তার মোবাইল নাম্বার অনলাইনে অবশ্যই উল্লেখ করতে হবে প্রয়োজনের সময় যোগাযোগের জন্য। শিক্ষার্থীর মোবাইল নাম্বার আর হচ্ছে অভিভাবক মানে মাতা পিতা বা যে হচ্ছে অভিভাবক তার একটা মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে পাসপোর্টে মানে যিনি প্রবাসে থাকে তার পাসপোর্টে যে নাম আছে সেই নামের সাথে আবেদনকারীর সনদে উল্লেখিত পিতামাতার নামের গরমিল যদি পরিলক্ষিত হয় তাহলে আবেদন বাতিল হবে। আমাদের হয় কি, আমরা তো সচেতন না, আমাদের ভোটার আইডি কার্ডে থাকে এক রকম নাম, আমাদের পাসপোর্টে থাকে একরকম নাম, আবার আমাদের হচ্ছে ছেলে মেয়েদের হচ্ছে কাগজপত্র বা সার্টিফিকেটে থাকে একরকম নাম। কিন্তু এই ক্ষেত্রে যে আবেদন করার সময় যে যার জন্য আবেদন করা হবে মানে শিক্ষার্থীর সার্টিফিকেটে, এসএসসির বা এইচএসসির সার্টিফিকেটে বাবা মার নামের জায়গায় যে নাম বা বানানটা যে ভাবে আছে ঠিক ওইভাবে বা পাসপোর্টে যেভাবে আছে আর সার্টিফিকেটের নামের মধ্যে মিল থাকতে হবে। মানে মোট কথা সার্টিফিকেটের বাবা মার নাম আর পাসপোর্টের যিনি হচ্ছে অভিভাবক বা বাবা বা মায়ের নাম ওই মিল থাকতে হবে। মিল না থাকলে আবেদন হচ্ছে বাতিল বলে গণ্য হবে। এরপরে আরও কিছু নিয়ম আছে। আগেই বলেছি যে আবেদনটা শুধুমাত্র করতে হবে অনলাইনে, ডাকযোগে বা কুরিয়ারে কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। অসম্পূর্ণ ভুল তথ্য প্রদান করলে আবেদন বাতিল হবে এবং মানে অসম্পূর্ণ তথ্য আর যদি কেউ ভুল তথ্য দেন আবেদন বাতিল হবে। আর এই আবেদনের ক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্তই একমাত্র চূড়ান্ত বলে গণ্য হবে। এছাড়া যে এই আবেদন সংক্রান্ত যে কোনো কিছু আমার ভিডিওতে হচ্ছে যেভাবে আমি বর্ণনা করলাম, চেষ্টা করেছি আমি হচ্ছে খুবই সহজভাবে বলার জন্য। এই সহজভাবে বলার জন্য আমার ভিডিওটা বেশ লম্বা হয়ে গেছে। এইখানে যদি কেউ না বুঝেন তাহলে হচ্ছে প্রবাস বন্ধু কল সেন্টার, কল সেন্টারের নাম্বার হচ্ছে one six one three five. এই নাম্বারে কল দিলে কোনো টাকা কাটবে না, সম্পূর্ণ call free number, toll free number one six one three five. এই টোল ফ্রি নাম্বারটায় ফোন দিয়ে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। চব্বিশ ঘন্টার যে কোনো সময় এই প্রবাস বন্ধু কল সেন্টারের নাম্বারে ফোন দিতে পারবেন। এখন আবেদনটা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত করতে হবে? বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে দশ নভেম্বর, আবেদন শুরু হয়েছে পঁচিশে নভেম্বর থেকে, আবেদনটা চলবে চব্বিশে ডিসেম্বর পর্যন্ত। মানে পঁচিশে নভেম্বর থেকে আগামী মাসের মানে ডিসেম্বর মাসের চব্বিশ তারিখের মধ্যেই যারা আগ্রহী তাদের আবেদন করতে হবে। এই হচ্ছে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের শিক্ষাবৃত্তির আবেদনের হচ্ছে বিস্তারিত। আমি গত বছর এই টপিকস নিয়ে একটা ভিডিও করার পরেও আমি আবারও এই বিষয় নিয়ে কথা বললাম, কারণ হচ্ছে আমার ভিডিও দেখার পরে অসংখ্য লোক, মানে বেশ কিছু লোক আমার ব্যক্তিগতভাবে আমার পরিচিত অথবা অনলাইনের মাধ্যমে পরিচিত, তারা অনেকেই আমাকে এই বৃত্তি সম্পর্কে হচ্ছে জিজ্ঞেস করেছেন। আমি পার্সোনালি বিভিন্ন জনকে বিভিন্নভাবে ইনফরমেশন দিয়ে আমার সাধ্যমতো সহায়তা করার চেষ্টা করেছি। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।